কোশ্চেন নাম্বার নাইন আমাদেরকে দিয়েছে লসাগু গসাগু থেকে, যেখানে বলেছে পি এবং কিউ এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ LCM বা হচ্ছে লসাগু আর হলে পি স্কোয়ার কিউ এবং পি কিউ স্কোয়ারের লসাগু কত হবে। তো এখানে আমাদের পি এবং কিউ এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা LCM বলেছে আর, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি P into Q is equal to R. যেহেতু আমরা জানি না যে পি এবং কিউ এর মধ্যে কিছু কমন আছে কিনা, কমন যদি থাকতো, যদি একটা সংখ্যা হতো তাহলে সেটার আমরা প্রাইম ফ্যাক্টরাইজেশন করতাম, কিন্তু এখানে যেহেতু আমরা পি এবং কিউ কিছু জানি না, তাহলে পি এবং কিউ এর গুণফল is equal to আমরা আর লিখতে পারি। এবার বলেছে পি স্কোয়ার কিউ এবং পি কিউ স্কোয়ারের লসাগু কত হবে। তো এখান থেকে পি স্কোয়ার কিউ এবং পি কিউ স্কোয়ারে যদি আমরা লসাগু বার করি তাহলে L C M of P square Q comma P Q square. তাহলে LCM ক্ষেত্রে সবথেকে বড় টার্মগুলোকে আমরা নিই, তাহলে এখানে সবথেকে বড় টার্ম পি এর আছে পি স্কোয়ার এবং কিউ এর আছে কিউ স্কোয়ার। তাহলে এই পি স্কোয়ার এবং কিউ স্কোয়ারকে আমরা কী লিখতে পারি, P Q multiplied by P Q লিখতে পারি। তাহলে একটা পি কিউ মানে হচ্ছে আমাদের আর। এখানে দেখো আমাদের পি স্কোয়ার কিউ স্কোয়ার বলে কোনো টার্ম নেই, তাহলে পি কিউ এবং পি কিউকে যদি মাল্টিপ্লাই করে লিখি তাহলে P Q is equal to আমরা আর পেয়েছি। তাহলে একটা পি কিউ এর জায়গায় যদি আমরা আর বসাই তাহলে পি কিউ এটা রাখলাম আর এটার জায়গায় যদি আর বসাই তাহলে দেখো আমরা এরকমভাবে অপশানটা আছে। এবার তুমি যদি পি স্কোয়ার কিউ স্কোয়ারে রেখে দিতে এবং সেটা যদি অপশানে থাকতো তাহলে এইখানে টিক মারতে পারতে, যেহেতু সেটা রাখা নাই তার জন্য আমাদের আর এর টার্মে একটা উত্তর বার করতে বলেছে, তার জন্য আমরা P Q is equal to যেহেতু আর পেয়েছি তাহলে একটা জায়গায় আমরা পি কিউ বসাতে পারি, তাহলে P Q multiplied by R এইটা হয়ে যাবে আমাদের পি স্কোয়ার কিউ এবং পি কিউ স্কোয়ারের লসাগু, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এটা একদম সহজ, কিছুই নয়, শুধু একটু বোঝার জিনিস আছে।